কই দীপু, আইসেক ভাত খাই যা।
এই বেগুন বেগুন বেগুন, খালি প্রতিদিন বেগুনে খাও, অন্য তরকারি আর খুঁজেই পাবো না একেবারে। মানুষের কত তরকারি কি কি জিনিসে রান্ধে, আর আমার খালি বেগুন, এই ডাইল, এই আলু চানা, বেগুন, আলুর ঝোল।
আর কতদিন তুই বসে বসে খাবু? সারাদিন তো ঘুরি বেড়াইস আর টাইমে টাইমে আসি আসি খাইস। কিছু তো একটা করে যাতে ভবিষ্যতে খাবা পারিস করি না। গাধার মতো যাত্রার সঙ্গে খেলাই বেড়াইলে আর টোটো করে ঘুরি বেড়াইলে তোর হবে?
মুই বে কোনা টটত করে ঘুরে বেড়াং, সবসময় তো সাইকেল নিয়ে বেড়াং।
মারি মেঘ থাপড়, বুড়া গাধা হয়ে গেলে যে কোনো জ্ঞান বুদ্ধি হয়নি কর। আর সুশীলের বেটাক দেখ, তোর থাকি বয়সে ছোট, ওই কত টাকা কামাই করে, আর তুই বসে বসে খা।
বেটা দীপু, কাম খুঁজে কিছু একটা করে, বড় হয়ে বউটা কি খিলাবু? সব ছুয়ালা কাম করে।
বড় আর কত বড় হবে ইয়াই, বড় হইতে বাকি ছে, বুড়া গাদ্দা হয়ে গেলে বড় হবে।
আরে।